স্কটল্যান্ড মানেই রূপকথার দেশ। আর আজকের ভিডিও স্কটল্যান্ডের রাজধানী শহর এডিনবরাকে নিয়ে, যে শহরের প্রতিটি জায়গায় এক একটা গল্প লুকিয়ে আছে। হয় সেটা হ্যারি পটারকে নিয়ে, না হলে সুপার হিরো অ্যাভেঞ্জার্সদের নিয়ে, না হলে অনেক রাজা রানীর গল্প।
হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি Edinburgh শহরের, আপনারা সবাই জানেন স্কটল্যান্ডের capital city Edinburgh শহরে আমরা রয়েছি। তো আজ ভাবলাম যে Edinburgh শহরের যেগুলো বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো সেগুলোই আজকে ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওটা শেষ অবধি আপনারা দেখতে থাকুন আর অবশ্যই জানাবেন যে ভিডিওটি বা বিখ্যাত জায়গাগুলো কেমন লাগলো আপনাদের। এখন আমরা রয়েছি স্কটল্যান্ডের একটা ফেমাস স্পটে, নাম ক্যালটন হিল, এবং এখান থেকেই Edinburgh শহরটিকে পুরোটাই দেখা যায়। এবং আমার পেছনে যে মনুমেন্টটি দেখতে পাচ্ছেন এটি ন্যাশনাল মনুমেন্ট অফ স্কটল্যান্ড। প্রধানত নেপোলিয়নের যুদ্ধে যে সেনাবাহিনীরা মারা গিয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই মনুমেন্টটি বানানো হয়েছিল। এথেন্সের পার্থেনন বিল্ডিংয়ের আদলে এই ন্যাশনাল মনুমেন্ট অফ স্কটল্যান্ড বানানো হয়েছিল, কিন্তু অর্থের অভাবে এই মনুমেন্টটি তখন কমপ্লিটই হয়নি, ভাবেই এই ন্যাশনাল মনুমেন্ট অফ স্কটল্যান্ডটি রয়ে গেছে। তাই পাহাড়ের একদম ওপরে রয়েছি আর এতটাই বাতাস দিচ্ছে, বাট খুব সুন্দর আজকে ওয়েদারও। আর এখান থেকে না, মানে এই পাহাড়টা থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, আর তার সাথে দূরে ওই সমুদ্রও দেখতে পাচ্ছি। তবে সব মিলিয়ে একটা অসাধারণ ভিউ পাওয়া যায় এখানে।
তো আপনারা যদি স্কটল্যান্ডের এই শহরে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, সবার খুব ভালো লাগবে। তো চলুন এখন এক এক করে জায়গাগুলো কভার করি, কারণ অনেক অনেক জায়গা রয়েছে, অনেক সময় লাগবে।
এখন আমরা রয়েছি Edinburgh শহরের একটা ফেমাস স্পটে, যে জায়গাটির নাম রয়্যাল মাইল। আর এই জায়গাটা এখানে এতটাই সুন্দর, আপনি যে কোনো সময় এলে মনে হবে যে কোনো ফেস্টিভ্যাল চলছে, আর এত মানুষের ভিড় থাকে এখানে। এই জায়গাটির নাম রয়্যাল মাইল হওয়ার কারণ হলো এই জায়গাটির মাধ্যমে Edinburgh ক্যাসেল এবং হলিরুড প্যালেস যোগ করেছে। এবার বলি যে হলিরুড প্যালেসটা কি। যখন ইংল্যান্ডের রাজ পরিবারের মানে কেউ কিং বা কুইন এলেই সেই রয়্যাল প্যালেসে সেখানেই ওনারা থাকেন। তো এই জন্যেই এই জায়গাটা এতটাই ফেমাস। আজকে এই সানি ওয়েদারে এতটাই সুন্দর লাগছে। আর এই জায়গাটির দু সাইডেও অনেক রেস্টুরেন্টস, ক্যাফে, পাব অনেক কিছু রয়েছে। তো এরকম সানি ওয়েদারে আপনারা যদি কেউ আসেন অবশ্যই এডিনবরা শহরের এই জায়গাটা ভিজিট করবেন, কারণ এটা একটা ফেমাস ট্যুরিস্ট স্পট। এই জায়গাটার না বিল্ডিংগুলো যে রয়েছে এতটাই সুন্দর কারুকার্য। শুধুমাত্র এই জায়গাতেই নয়, এই শহরের বিভিন্ন জায়গাতে না সামারের জন্য রেস্টুরেন্টসগুলো ওপেনলি এরকম ব্যবস্থা করা থাকে, তো সবাই যাতে খুব ভালো করে এনজয় করতে পারে। এই রয়্যাল মাইলেই রয়েছে একটা 900 বছরের পুরনো ক্যাথেড্রাল। আমার পেছনেই যে ক্যাথেড্রালটা দেখতে পাচ্ছেন এটাই নাম সেন্ট জাইলস ক্যাথেড্রাল। অনেকেই হয়তো দেখেছেন যে প্যারিসের লাভ লক ব্রিজে সেখানে সবাই ভালোবাসার স্মরণ হিসেবে এরকম লক লাগিয়ে দেওয়া হয়। তো এখানেও এডিনবরাতে এটা কোনো ব্রিজ নয়, এটা একটা সিঁড়ি, এখানেও অনেকেই ভালোবাসার চিহ্ন হিসেবে এখানে এই লকগুলো লাগানো আছে। এই রয়্যাল মাইলেই রয়েছে বিভিন্ন ধরনের স্কটিশ সোভেনিয়ার শপ। আর এখানে আপনারা যদি কেউ আসেন এখান থেকেই আপনারা কারুর জন্য যদি গিফট নিতে চান, তো এগুলো mainly gift shop, Scottish bread, Scotland speciality যেগুলো রয়েছে সেগুলো আপনারা সব কিছুই পাবেন। রয়্যাল মাইলেই প্রতিনিয়তই দেখা যায় ব্যাক পাইপার্সদের। তো আমার পেছনেই একজন আছেন যিনি ব্যাক পাইপস বাজাচ্ছেন। চলুন আপনাদেরকে স্কটিশ মিউজিক শোনাই।
স্কটল্যান্ড মানেই কিন্তু হ্যারি পটারের বিভিন্ন গল্প লুকিয়ে রয়েছে, তাই এমনই একটা জায়গায় চলে এসেছি।
Edinburgh শহরের one of the most photogenic প্লেসে এই জায়গাটির নাম ভিক্টোরিয়া স্ট্রিট। মেনলি এই জায়গাটি আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটির এত সুন্দর কালারফুল বিল্ডিংয়ের জন্য এই জায়গাটি এত ফেমাস এবং এত সুন্দর। এই জায়গাটি আর একটা কারণে ফেমাস, যারা হ্যারি পটারের ফ্যান তারা হয়তো দেখে বুঝতেই পেরে গেছেন, বাট আমি একবার বলি, জে.কে রলিংয়ের লেখা হ্যারি পটার অনেকেই পড়েছেন, অনেকেই দেখেছেন। তো এই জায়গাটি হ্যারি পটারের ডায়াগন অ্যালি নামে পরিচিত, এই জায়গাটির মতোই দেখতে। আর অনেকেই মনে করেন যে জে.কে রলিংয়ের লেখা হ্যারি পটার ওই যে ডায়াগন অ্যালি রয়েছে এই জায়গাতে শুটিং হয়েছে, বাট মেইনলি এই জায়গাতে শুটিং হয়নি, লন্ডনের কোনো একটা জায়গায় শুটিং হয়েছে। কিন্তু জে.কে রলিং স্কটল্যান্ডের মানে এডিনবরা শহরের বিভিন্ন ক্যাফেতে বসে হ্যারি পটারের যে গল্পটা রচনা করেছিলেন, আর অনেকেই মনে করেন যে এই জায়গাটি দেখেই হয়তো তিনি অনুপ্রেরিত হয়েছিলেন এবং ডায়াগন অ্যালির কনসেপ্টটা দিয়েছিলেন হ্যারি পটারে। আর আমার পেছনেই হয়তো দেখতে পাচ্ছেন, আমার পেছনে ডান দিকে একটা হ্যারি পটারের মিউজিয়াম রয়েছে। আর দেখুন অনেক মানুষের ভিড়, অনেকেই লাইন দিয়েছেন ওই মিউজিয়ামে এন্ট্রি নেওয়ার জন্য। জেকে রলিং যখন হ্যারি পটারের স্টোরি লিখছিলেন তখন স্কটল্যান্ডের এই রাজধানী এডিনবরা শহরের বিভিন্ন ক্যাফেতে বসে কিন্তু তিনি লিখতেন। তার মধ্যে আমার পেছনে একটা ক্যাফে দেখতে পাচ্ছেন, the elephant house নামে এই ক্যাফেটা। এই ক্যাফেতে বসে তিনি হ্যারি পটারের অনেক স্টোরি লিখেছিলেন। যদিও বা এই ক্যাফেটা এই ভিক্টোরিয়া স্ট্রিটে আগে ছিল না, ছিল শহরের অন্য কোনো প্রান্তে। রিসেন্টলি the elephant house এই ক্যাফেটা এখানে মুভ করেছে, তাই এখানে এতটাই ফেমাস। পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার নাম টোলবুথ কার্ক। আর এই বিল্ডিংটা এত সুন্দর কারুকার্য করা হয়েছে, সত্যি অসাধারণ। আর এই কার্কে এখানে ট্যাক্সের যাবতীয় কার্যাবলী করা হতো, মেইনলি ট্যাক্স কালেক্ট করা হতো। হাঁটতে হাঁটতেই দেখলাম একজন শিল্পীকে, যিনি খুব সুন্দরভাবে থিসেলের ছবি আঁকছিলেন। এবার বলি থিসেল কি, স্কটল্যান্ডের জাতীয় ফুল, তার নাম থিসেল। আগেই বললাম যে রয়্যাল মাইল দুটো জিনিসকে কানেক্ট করেছে, একটা এডিনবরা ক্যাসেল আর একটা রয়্যাল প্যালেস। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি এডিনবরা ক্যাসেলের সামনেই। আমার পেছনে যে ক্যাসেলটি দেখতে পাচ্ছেন এটাই এডিনবরা ক্যাসেল, যা প্রায় 1000 বছরের পুরনো একটি ক্যাসেল। বাট দেখুন কত সুন্দরভাবে রয়েছে। আর একটা মজার বিষয় হলো, সেটা হলো এই যে ক্যাসেলটা দেখতে পাচ্ছেন এটা একটা সুপ্ত আগ্নেয়গিরির ওপরে কিন্তু রয়েছে। 6000 বছর আগে এই জায়গাটিতে মানুষ বসবাস শুরু করে দিয়েছিল, তারপর 1000 বছর আগে এই ক্যাসেলটি স্থাপিত হয়েছিল।
এই ক্যাসেল থেকেই এই শহরের প্রায় অর্ধেকটা শহর কিন্তু আমরা দেখতে পাই। সত্যি আজকের এই ওয়েদারে আরও সুন্দর লাগছে। আর ওই যে দেখুন দূরে পেন্টল্যান্ড হিলস, যেটা খুবই সুন্দর, আর Edinburgh শহরের বর্ডারও ধরতে পারে।
Edinburgh শহর থেকে খুব কম সময়ে কিন্তু আপনি পেন্টল্যান্ড হিলসে আসতে পারবেন। আপনি চাইলে একটা সুন্দর হাইকিং এরও এক্সপিরিয়েন্স করতে পারেন এখানে।
এখন আমরা রয়েছি একটা মনুমেন্টের সামনে, আমার পেছনেই দেখতে পাচ্ছেন। আর এই মনুমেন্টের নাম স্কট মনুমেন্ট, যা এই শহরের সিটি সেন্টারে রয়েছে। আর এটি ওয়ার্ল্ডের দ্বিতীয় উচ্চতম একটা মনুমেন্ট, যা কোনো রাইটারকে ডেডিকেট করে বানানো হয়েছে। Scottish writer Sir Walter Scott, এনাকে ডেডিকেট করেই এই স্কট মনুমেন্ট বানানো হয়েছে। এই জায়গাটি Edinburgh শহরের ফুড অফ মাউন্ট নামে পরিচিত। আর আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা Edinburgh ইউনিভার্সিটির নিউ কলেজ। যদিও বা নিউ নয়, অনেক বছরের পুরনো একটা বিল্ডিং, মানে পুরনো কলেজ, প্রায় 270 থেকে 80 বছরের পুরনো এই কলেজটি। বাট কতটা সুন্দর তবু দেখুন।
চলুন আমরা সিটি সেন্টারে আর কি কি জায়গাগুলো রয়েছে সেগুলো কভার করি। জানি আজকের ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, চেষ্টা করছি এই শহরের মেন মেন জায়গাগুলো কভার করার।
তবু এখন আমরা যাচ্ছি এই Edinburgh শহরের আর একটা সুন্দর জায়গায়, যে জায়গাটির নাম প্রিন্সেস স্ট্রিট গার্ডেন। তো চলুন জায়গাটা গিয়ে দেখি। এই জায়গাটা, মানে এই প্রিন্সেস স্ট্রিট গার্ডেনের এই জায়গাটা আমার খুবই প্রিয়। আর এই জায়গাটি না গার্ডেনার্স কটেজ নামে পরিচিত, মানে এই গার্ডেনটি, প্রিন্সেস স্ট্রিট গার্ডেনটি দেখাশোনা যিনি করেন তিনি এখানে থাকেন। ভাবুন, এত সুন্দর একটা জায়গায় থাকেন, আর এত সুন্দর এখন না চারদিকটা ফুলে ভর্তি হয়ে গেছে। আর অটমের সময়ও না পুরো পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে যায়, আরও সুন্দর হয়ে ওঠে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে উইন্টারে এতটাই ডেলাইট কম থাকে, বাট সামারে না অনেক থাকে। আমরা আমাদের দেশে দেখি যেটা, সেটা হলো আমরা শীতকালে রোদ পোহাই, রোদের মধ্যে থাকতে চাই, বাট এখানে শীতকালে তো তেমন রোদ থাকে না, সূর্যের আলো প্রায় দেখাই যায় না, কিন্তু এখানে সামারে সবাই রোদের মধ্যে, মানে সূর্যের আলোর মধ্যেই থাকতে চায়। তাই দেখুন আমার পেছনে দেখতে পাবেন যে কত মানুষ এই পার্কের মধ্যে রয়েছে।
এই গার্ডেনেই রয়েছে এই সুন্দর ফাউন্টেনটা, যে ফাউন্টেনটার নাম রস ফাউন্টেন। আর এই ফাউন্টেন থেকেও কিন্তু এডিনবরা ক্যাসেলের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আর মজার বিষয় হলো, শীতকালে না এই ফাউন্টেন থেকে যে জলটা দেখতে পাচ্ছেন সেটা জমে বরফ হয়ে যায়। এডিনবরা শহরের ওল্ড টাউনের সামনে, যা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও কিন্তু খুবই বিখ্যাত। এখন আমরা রয়েছি এডিনবরা শহরের একদম সিটি সেন্টারে, যা প্রিন্সেস স্ট্রিট নামে পরিচিত। আর এখানে আপনি এলে সব কিছুই পেয়ে যাবেন। আপনি ধরুন শপিং করতে চান, তো যা কিছুই শপিং করতে চান সব ধরনের শপ পেয়ে যাবেন, রেস্টুরেন্টস পেয়ে যাবেন, পাব পেয়ে যাবেন, তো সব কিছুই রয়েছে এখানে। তো ইজিলি আমরা যে কোনো কিছুই এখানে পেতে পারি। আর জায়গাটাও খুব সুন্দর, এখান থেকেই আপনি যে কোনো জায়গায় যেতে চান ইজিলি আপনি যেতে পারবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা পাহাড়, এই পাহাড়টির সর্বোচ্চ পয়েন্ট আর্থার সিট নামে পরিচিত।
Edinburgh এলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। এই শহরটা এমন একটা শহর, যদি আপনি এখানে অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আসেন তাহলে একটা শহরের কাছাকাছি আপনি সব কিছুই পেয়ে যাবেন। আপনাকে বেশি দূরেও ট্রাভেল করতে হবে না। উইদিন 30 মিনিটসের মধ্যে যদি আপনি সিটি সেন্টারে থাকেন, উইদিন 30 মিনিটসের মধ্যে আপনি যে কোনো জায়গাতে যেতে পারেন। আপনি যদি চান পাহাড়ে যাবেন, আপনি যদি চান সমুদ্রে যাবেন, আপনি যদি চান যে সিটি সেন্টারে বেড়াবেন, যেগুলো ফেমাস ফেমাস জায়গা রয়েছে, আপনি খুব ইজিলি যেতে পারবেন। এই শহরের খুবই কাছাকাছি সি বিচও রয়েছে, অনেক ধরনের নামও আছে, কিন্তু আজকে আমি এসেছি পোর্তোবেলো বিচে, যা খুবই সুন্দর। আর আমার ফ্ল্যাটের একদম কাছাকাছি, সিটি সেন্টার থেকে মাত্র 40 মিনিটস লাগে বাসে। তো নাম পোর্তোবেলো বিচ, যা খুবই সুন্দর আর স্পেশালি এখন সামার টাইমে তো আরও সুন্দর। চলুন আজ তাহলে এই অবধি। আর আজকের ভিডিওতে Edinburgh শহর কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।